চন্দ্রপুর আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে ৩ বাংলাদেশি নাগরিককে আটক করেছে পূর্ব থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলা রয়েছে। বুধবার বিকেলে তাদের গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার পূর্ব থানার ওসি সঞ্জিত সেন এই সংবাদ জানিয়েছেন। রাজধানীতে ফের এক মহিলা সহ ৩ বাংলাদেশি নাগরিক গ্রেফতার। বুধবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব থানার পুলিশ আগরতলার চন্দ্রপুর আইএসবিটি বাস স্ট্যান্ড থেকে তাদের গ্রেফতার করে। বুধবারই তারা কুমিল্লা বর্ডার দিয়ে অবৈধভাবে সোনামুড়ায় প্রবেশ করে। সেখান থেকে গাড়ি করে বাধারঘাট রেল স্টেশনে যায়, কিন্তু তখন বহিরাজ্যগামী কোনো রেল ছিল না। তাই তারা সড়ক পথে রাজ্য ত্যাগের লক্ষ্যে চন্দ্রপুর আইএসবিটি বাস স্ট্যান্ডে চলে আসে। এক মহিলা ও দুই পুরুষকে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। স্থানীয়রা বিষয়টি আইএসবিটি স্ট্যান্ডে ডিউটিরত পূর্ব থানার এসআই দিলীপ দাসকে জানান। এসআই দিলীপ দাস বিষয়টি পূর্ব থানার ওসি সঞ্জিত সেনকে জানান। খবর পেয়ে পূর্ব থানার বিশাল পুলিশ বাহিনী চন্দ্রপুর আইএসবিটি বাস স্ট্যান্ডে পৌঁছয়। সেখান থেকে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদে তারা পুলিশের কাছে স্বীকার করে তারা বাংলাদেশ থেকে পাঞ্জাবে যাওয়ার উদ্দেশ্যে অবৈধভাবে আগরতলায় এসেছে। বৃহস্পতিবার পূর্ব থানার ওসি সঞ্জিত সেন এই সংবাদ জানান। বাংলাদেশিরা হলো মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ নূর এবং মিসেস আসমাউল হোসনা।
অ্যাকচুয়ালি গতকালকে বিকাল 3টার সময় আমাদের কাছে আমাদের মোবাইল অফিসার ছিল এসআই দিলীপ দাস, একটা ইনফরমেশান এসেছে থানাতে, চন্দ্রপুর আইএসবিটিতে এখানে তিনজন লোক সন্দেহভাজন ঘোরাফেরা করছে। তাদের সাসপিসিয়াসলি মুভমেন্ট দেখে আমাদের ফোনটা আসে। তখনই সাথে সাথে আমরা ওই অফিসারকে ওইখানে পাঠাই চন্দ্রপুর আইএসবিটিতে। গিয়ে তিনজন লোককে পায়। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে, তাদের নাম ঠিকানা বলে এবং তারা বাংলাদেশি হিসাবে তারা স্বীকার করে। তখন তাদের তল্লাশি টল্লাশি করে এখানে তাদের সার্চ করা হয়। করার পর দেখে ওমেন স্টাফ ছিল, তাদের কাছে একটা মোবাইল ছিল, বাংলাদেশি কিছু টাকা ছিল, ইন্ডিয়ানও কিছু টাকা ছিল। তো তাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস আমরা নিয়েছি। তারা অবৈধভাবে উইদাউট পাসপোর্ট এবং ভিসাতে তারা ভারতে এসছে। তো তাদের এগেনস্টে একটা কেস হয়েছে। আজকে আমরা তাদের কোর্টে পাঠাবো। কোর্টে পাঠিয়ে তাদের দুজন পুরুষ আছে, তাদের পুলিশ রিমান্ড চাইছি আমরা। এখানে প্রাইমারি ইনভেস্টিগেশনে যেটা আমরা পেয়েছি, তারা কুমিল্লা থেকে ভায়া সোনামুড়া বর্ডার দিয়ে তারা ক্রস হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।